প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। তো আমি Anik Job News থেকে আজকে সাপ্তাহিক চাকরির পত্রিকা খবরটি নিয়ে আসলাম। আপনারা যারা সাপ্তাহিক চাকরির খবর পেতে চান, এই সপ্তাহের হ্যাঁ তেরোই ফেব্রুয়ারি চাকরির খবরটি নিয়ে আসলাম আজকে Anik Job News থেকে। তো অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থেকে আপনারা সকল চাকরির খবরটি পাবেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। তো সকল কিছু চাকরি খবর পত্রিকা দেখুন বন্ধুরা। বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ তেরো হাজার পাঁচশো উনষাট পদে নিয়োগ দিবে। অধ্যক্ষ উপাধ্যক্ষ পদে আপনারা আবেদন করে ফেলুন। চলতেছে নৌবাহিনীতে বেসরকারি বেসামরিক কর্মচারী নিয়োগ একশো বিশ জন। ঠিক আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, মানে অসামরিক পদে আর কি নৌবাহিনীতে। মৎস্য অধিদপ্তর অনেক বড় সার্কুলার, হ্যাচারি সহকারী, ভান্ডার রক্ষক, গাড়ি চালক, অফিস ক্যাশিয়ার, অফিস সহকারী পদে লোক নিয়োগ দিচ্ছে। আপনারা অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করবেন বলে আশা রাখি। মৎস্য অধিদপ্তরে ভালো মানের বেতনে ভালো মানের চাকরি সার্কুলার প্রকাশ করছে, তো এটাতে আপনারা হ্যাঁ কাঙ্ক্ষিত চাকরিটি হওয়ার জন্য চেষ্টা রাখবেন। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ সহকারী প্রকৌশলী ছয়জন, সরকার স্বীকৃত স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং ফোর ডিগ্রি। আমার চ্যানেলের ভিডিও আছে এখানে সবটারই সবগুলোরই, তো আপনারা দেখে আসবেন। তারপরে সহকারী প্রকৌশলী দুইজন, সহকারী প্রকৌশলী একজন, সহকারী কম্পিউটার প্রোগ্রামার একজন, সহকারী প্রকৌশলী একজন, হ্যাঁ নিরানব্বই জন লোকটি ব্যবসা, এটার প্লাম্বার সহকারী রয়েছে, মালি service, electric helper, dispatch rider, বিভিন্ন পদে ব্যবসাতে অবশ্যই আবেদন করবেন। Jalalabad cantonment public school and college পঁয়ত্রিশ জন লোক নেবে। আপনি যদি প্রভাষক, ইংরেজি সহকারী শিক্ষক, সহকারী কম্পিউটার শিক্ষক, অফিস সহকারী, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে লোক রয়েছে, অবশ্যই আবেদন করবেন এটাতে। তারপরে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী চুরানব্বইতম বিএফএ কোর্সে, হ্যাঁ আপনারা জিডিপি এটিসি গ্রুপে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বিজ্ঞান শাখা থেকে পাশ থেকে এ প্লাস পেতে হবে। বিমান বাহিনী চুরানব্বইতম বিএফএ কোর্সে চাই ছয় ফেব্রুয়ারি থেকে পঁচিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত আবেদনের সময়সীমা। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে সহযোগী অধ্যাপক, প্রভাষক, গ্রেড নয় অধ্যাপক বিভিন্ন পদে লোক নিয়োগ দিচ্ছে। চোদ্দ জন লোক নেবে। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন। Civil aviation school and college Tejgaon নয় জন, বাংলাদেশ জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল দশজন, সহকারী প্রোগ্রামার একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন, অফিস সহায়ক চারজন, বিভিন্ন পদে লোক নেবে। বাংলাদেশ ব্যাংকে সাতচল্লিশ জন লোক নেবে। বাংলাদেশ ব্যাংকে assistant engineer, sub assistant engineer, হ্যাঁ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, বিভিন্ন পদে এখানে রয়েছে। মৎস্য অধিদপ্তর তো বললামই, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম পেজ যেটা, হ্যাঁ প্রথম পেজ, চারটা পেজ থাকে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। আপনারা আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আপনারা নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে কিন্তু অনেক জব নিউজেই আপনি পাচ্ছেন। Anik Job News ফেসবুক পেজটি একটু স্ক্রল করে আসবেন, দেখে আসবেন সব ধরনের চাকরির খবর এখানে আমি দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। আপনারা অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিগুলো পাওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে আলোচনা করি, চাকরির খবরগুলো জানাই। কেমন লাগে আমি আপনাদেরকে জানি না, তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন আমার সাথে থাকার জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে বুঝতেই পারছেন, শিক্ষক নিবন্ধন তেরো হাজার পাঁচশো উনষাট পদে মৎস্য অধিদপ্তর নৌবাহিনী, এটি হট সার্কুলার। এই চাকরিগুলো একদম হট সার্কুলার এই সপ্তাহের জন্য, ঠিক আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ঘরে বেসার বেকার বসে না থেকে যেগুলিতে বললাম অবশ্যই অবশ্যই আবেদন করবেন। পরের পেজে আমরা এগুলি দেখতে পাবো। এগুলির যে আপনার বাংলাদেশ বিমান বাহিনী, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, সেনাবাহিনীর, হ্যাঁ আপনার নার্স নিয়োগ, সেনাবাহিনীতে নার্স নিয়োগ নিয়োগ চলতেছে, বিমান বাহিনীতে সেনাবাহিনীতে নার্স নিয়োগ, হ্যাঁ civil aviation, higher education and transformation, Haji Mohammad Danish প্রযুক্তি বিষয়ক চাকরি ব্যবসায়, institute university of frontier technology, বিভিন্ন পোস্টে কিন্তু চাকরি সার্কুলার এখানে তারা প্রকাশিত করেছে। তো এই পিডিএফটি পেতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো বন্ধুরা, বেসরকারি শিক্ষক নিবন্ধন নৌবাহিনীতে বেসামরিক চাকরিটি আপনি করতে পারেন। এখানে শুধু এসএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। ব্যবসাতেও ভালো মানের চাকরি সার্কুলার আবেদন করতে পারবেন। ব্যবসাটা হচ্ছে আপনার একই ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ হতে হবে। আপনার ব্যবসার আবেদনের শেষ সময় হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি। আঠাশ ফেব্রুয়ারিতে আপনি ব্যবসাতে আবেদন করতে পারবেন। মৎস্য অধিদপ্তর আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার মৎস্য অধিদপ্তর এই আবেদনটি একশো বারো টাকায় আপনি করতে পারছেন এবং অনগ্রসর নাগরিকের জন্য ছাপ্পান্ন টাকা। ডিওএফ টেলিটক ডট কম ডট বিডিতে আপনি আবেদনটি করতে পারবেন। পনেরোই মার্চ মৎস্য অধিদপ্তর আবেদন লাস্ট সময় আপনারা আবেদন করবেন।
বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ, হুম এটাতেও কিন্তু N G I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন, সাড়ে তিনশো টাকায় সর্বমোট, ঠিক আছে। তো যারা শিক্ষক আছেন তারা এটাতে আবেদন করবেন। মাদ্রাসা শিক্ষা বোর্ডে ভালো একটা সার্কুলার হয়েছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডে আপনার চাকরির সর্বশেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি। হুম অবশ্যই ভালো মানের স্যালারিতে মাদ্রাসা শিক্ষা বোর্ডে চাকরি। বিদ্যুৎ গবেষণা কাউন্সিল, বিদ্যুৎ গবেষণা কাউন্সিল এই চাকরিটি B P R E C dot Teletalk dot com dot B P R E C B P B E P R C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে পাবেন। হুম আগামী আঠাশে ফেব্রুয়ারি লাস্ট ডেট। জালালাবাদ ক্যান্টনমেন্টে দেখবেন আমার চ্যানেলে ভিডিও আছে, সবগুলো ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আশা রাখি আপনারা আমার চ্যানেলে থাকবেন এবং কি আমার চ্যানেলটি আপনারা সব কিছু চাকরি খবর এখানে সব কিছুই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, যারা অনেক জব নিউজে নতুন দেখতেছেন অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনগুলো চেপে দিবেন, নিত্য নতুন সব কিছুই পাবেন এখানে। এখানে দেখুন, পরবর্তী পেজে যদি দেখাই, বাংলাদেশ সেনাবাহিনী ছিয়াশিতম বিএমএ স্পেশাল, এমএসসি একাত্তরতম বিএমএ স্পেশাল কোর্সে নিয়োগ দিবে। হ্যাঁ, এটাতে কিন্তু আপনারা মহিলা প্রার্থী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন, পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। বিমান বাহিনীতে লোক নিয়োগ দিচ্ছে। ব্যবসা পাবলিক স্কুল কলেজ পনেরো জন, জ্বালানি ও বিদ্যুৎ গবেষণা কাউন্সিল চারজন, কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ পনেরো জন, উপ উপজেলা নির্বাহী অফিসার গলাচিপা আটজন, ঈশ্বরদী বিজেটে চারজন, ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি চারজন, উপজেলা নির্বাহী অফিসার কলমাকান্দায় চারজন, হায়ার এডুকেশন এগ্রিকালচার ট্রান্সফরমেশন চারজন। তাছাড়াও কিছু বেসরকারি চাকরির এখানে খবর রয়েছে, যেমন বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে মিনিস্টার হাইটেক পার্কে শোরুম ম্যানেজার নিবে বিশ জন, ঠিক আছে। তো স্নাতক বা স্নাতকোত্তর পাশে চাকরির ধরন ফুল টাইম। আপনাকে অবশ্যই উনিশে ফেব্রুয়ারির মধ্যে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। বেঙ্গল গ্রুপ ইন্ডাস্ট্রি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, একজন লোক নেবে। ফলমূলগুলিতে ভালো বেতন। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাতজন লোক নেবে।
অলিম্পিক ইনস্ট্যান্ট বিডি জবসের মধ্যে আবেদন করতে পারবেন। ব্রাক ইউনিভার্সিটি ষোলো ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে পারবেন। মধুমতি ব্যাংক আঠারো ফেব্রুয়ারি, সাউথ ইস্ট ব্যাংক পিএলসি হ্যাঁ আবেদন করে বিক্রয় ডট কম মে লোক নিবে আঠারো ফেব্রুয়ারির মধ্যে। উত্তরা মোটরস তেইশে ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে অ্যাডভান্স ভালো মানের স্যালারি এগুলিতে। আর এফ এল গ্রুপ বেসরকারি চাকরি করে ভালো মানের স্যালারি। আর এফ এল গ্রুপে বিশে ফেব্রুয়ারির মধ্যে বিশে ফেব্রুয়ারির মধ্যে আবেদন করতে পারবেন। বিডি জবসের মধ্যে বিডি জবসের মাধ্যমে আবেদনটি শেষ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আমার সাথে থেকে চাকরির খবরগুলো পাবেন। এই ছিল মূলত Anik Job News থেকে সাপ্তাহিক যে চাকরির খবরগুলো, সাপ্তাহিক চাকরির খবরগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। লক্ষ্য বেকার প্রিয় পত্রিকা চাকরির খবর পত্রিকা থেকে আমি সাপ্তাহিক চাকরির খবর তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ চাকরির খবরগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো মূলত এই ছিল Anik Job News থেকে আজকের মতো। ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন।